আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ কি রান্না করলাম তার একটা ভিডিও, রুই মাছ ভুনা, সাথে ভাত রান্না করেছি। ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর এভাবে রুই মাছ ভুনা কে কে খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব, আপনারা আছেন বলেই আমি এতটুকু আসতে পেরেছি। এই কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সরষের তেল। এখন মাছ আগে মেখে রেখেছি হলুদ লবণ দিয়ে, মাছগুলো ভেজে নিব। আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে, মনে হয় আপনারা আমার পাশেই আছেন। বন্ধুরা সবাই আমাকে মঞ্চের ভিতরে বসে দিয়ে বলছে যে তুমি কথা বলো, আমরা শুনবো তোমার কথা। যে মাছগুলি ভেজে নিয়েছি। রুই মাছের মাথা, লেজ আর এক টুকরা মাছ। ছেলে তো মাছ খায় না, ছেলের জন্য ডিম সিদ্ধ করে আজকে ভর্তা বানিয়ে দিব। তো আমরা নাস্তা করেছি, তার মাঝে রুটি বানিয়ে ডিম পোস্ট করছি, নাস্তা খেয়েছি। মাথাগুলি ভাজা উঠে হয়ে গেছে, এগুলো উঠিয়ে মাছগুলো দিয়ে দিব। তোমরা কে কী রান্না করেছো কমেন্টের মাধ্যমে জানাবা। আর আমার বাড়িতে দাওয়াত, সবাই চলে আসো। এতক্ষণ খুব বৃষ্টি হলো, আকাশে ডাকছে গুরুম গুরুম করে, এখন আবার রোদ উঠে গেছে। যেমন বৃষ্টি তেমন আকাশের গর্জন, কিন্তু ওই অনুপাতে বৃষ্টি হয় না। ওরম বৃষ্টি হলে ঘর ঠান্ডা হয়ে যেত, পরিবেশ ঠান্ডা হয়ে যেত, কিন্তু খুব গরম পড়ে। রুই মাছের মাথা আবার আমার হাজব্যান্ড খায়, কিন্তু লেজ খায় না, লেজের ভিতরে কাটা বেশি। লেজ বেছে ছোটো মেয়েকে খাওয়াই দিব। মাছ ভাজা হয়ে গেছে। এতক্ষণ চুলায় গ্যাস ছিল না, এখন গ্যাস বাড়ছে একটু। সিলিন্ডারে রুটি বানিয়েছি। তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলি কেটে রেখেছি। আদা রসুন পেস্ট আছে, মশলা দিব, আদা রসুন পেস্ট দিব।
পেস্ট দিয়ে দিলাম, আদা রসুন কুচি এবং কাঁচামরিচ কাটা দিয়ে দিয়েছি। তারপর লবণ দিয়ে দিছি। এমন বৃষ্টি কেউ দেখছেনি, এই অন্ধকার হইয়া, পৃথিবী অন্ধকার হইয়া মনে কেয়ামত। এখন আবার আল্লাহ সূর্যের আলো দিয়ে দিয়েছে। আল্লাহ চাইলে সব কিছুই হয়, আল্লাহ হওয়া বললেই হয়ে যায়। এই দুনিয়া পৃথিবীর যা কিছু সৃষ্টি সবই আল্লাহর দান। গাছ গাছড়া, পশু পাখি, পিঁপড়া, মাটি, ধান সবই আল্লাহর দান। আমাদেরকে আল্লাহর এই দুনিয়াতে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, এবং তার সাথে আমাদেরকে আল্লাহর নেয়ামত বিভিন্ন রকমের খাবার দিয়েছে যে তোমরা আমার খাবার খেয়ে, নেয়ামত খেয়ে আমার ইবাদত করো। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো পেঁয়াজগুলি একটু ভালো করে নরম হলে তারপরে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি এগুলি দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। সব দিয়ে নেড়ে চেড়ে তারপরে ঝোল দিয়ে দিব। মাছ বোনা সবাই পারে, অনেকে আবার পেস্টটারে ব্লেন্ডারে পেস্ট করে নেয় বা পাটা পুতায় বেটে নেয়। আর অনেকে ব্লেন্ডার, এখন ব্লেন্ডারই করে বেশি, পাটার ব্যবহার কমে গেছে। ভর্তাও দেখি ব্লেন্ডারে করে।
এই তো আমার মশলার জারগুলি এই পাশে রাখছি। তরকারিতে ঝোল দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম কারণ তরকারিতে ঝোল রাখবো। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা যাতে অগ্রসর হয় সেজন্য আপনারাও চেষ্টা করবেন। আপনারা ভিডিও বেশি বেশি করে দেখবেন, তাহলে চ্যানেল গ্রো করবে। আপনাদের কাছে আমার আবেদন। আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি না দেখেন তাহলে কিভাবে হবে? আপনারা দেখেন বলেই আর একটা ভিডিও বানার উৎসাহ জাগে মনে। এভাবে রুই মাছ রান্না করে খেয়ে দেখবেন। শাকসবজি দিয়ে তো রান্না করে। তো আজকে কি রান্না করলাম? রুই মাছ ভুনা, সাথে সাদা ভাত। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।